শহরের পথ দুর্ঘটনার বলি এক স্কুল পড়ুয়া। মঙ্গলবার সল্টলেকের দুটি বাসের রেষারেষির মধ্যে পড়ে প্রাণ গেল তৃতীয় শ্রেণীর এক শিশুর। প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় বাসিন্দারা। জানা গিয়েছে, মায়ের সঙ্গে স্কুল থেকে স্কুটিতে চেপে ফিরছিল শিশুটি। সল্টলেকের দু নম্বর গেটের সামনে দুটি বাসের রেষারেষি চলছিল। সেই সময় সল্টলেক হাওড়া রুটের বাসের ধাক্কায় স্কুটি থেকে পড়ে যায় শিশুটি। হাসপাতালে ভর্তি করানো হয় তাকে, সেখানেই মৃত্যু হয় শিশুর। শিশুটির মা ওই হাসপাতালেই চিকিৎসাধীন। এরপরেই ক্ষুব্ধ এলাকাবাসী বাস ভাঙচুর করেন, চলে বিক্ষোভ।
সব কথা শুনে যাচ্ছি। হ্যাঁ বলুন বলুন বলুন।
আপনি দায়িত্ব নিচ্ছেন তো? একটা তো বাচ্চা
কি বললাম? যে বাচ্চার ব্যাপারে আমরা দুজনে কথা কনস্ট্যান্ট বলে যাচ্ছি, ওসি উল্টোডাঙ্গা, ওসি মানিকতলা, সে বাচ্চার চিকিৎসা, দাঁড়ান, সে বাচ্চার চিকিৎসা সম্পূর্ণরূপে শুরু হয়ে গেছে এনআরএস মেডিকেল কলেজে।
একটা বাচ্চা তো চলে গেল, এবারে এই জায়গাটা কি গার্ড থাকবে? আমি তো আমরা খবর পেলাম, আপনাদের লোক গেল তারপরে, তার আগে হয়নি।
দাঁড়ান দাঁড়ান, বাকিটা সব বলছি। আপনাদের এখান থেকে দশজন গেছে ওখানে কথা বলতে, তারাও গেছেন ওখানে, তাহলে এত ভাগ কেন? ওরা চলে গেল ওখানে বাচ্চাকে নিয়ে।
আমি
দাঁড়ান, বিধাননগর থানায় কথা বলতে গেলেন, এনআরএস এর দায়িত্ব, আমরা সব কনস্ট্যান্ট কথা বলে যাচ্ছি, সেখানে লোকজন গেছে, তারপর এটা কেন করছেন আপনারা?
আমি
এরপর এটাও কথা হয়েছে, দাঁড়ান দাঁড়াও ভাই, এত কথা এতজন বলবেন না, বলতে দাও বাবু, দাঁড়াও দাঁড়াও, এত কথা আমি তো কথা বলছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি
এরপরে যেটা কথা হচ্ছে স্পিড ব্রেকারের কথা।
আমি এক্ষুনি কি বললাম যে চলো আমরা চলে যাচ্ছি, আপনার সামনে আমি বললাম তো।
ঠিক আছে ঠিক আছে দিদি, thank you.
আমি আপনাকে কি বলছি যে আপনি বললেন দায়িত্ব নিচ্ছে, এই জায়গাটা গার্ড থাকবে তো?
এখানে গার্ড থাকবে, আমি এখনই ট্রাফিককে ডাকবো।
একটা শুধু একটা শুধু ওই ভেতরে ঢুকে থাকে, কোনো দায়িত্ব করে না, কোনো দায়িত্ব।
ট্রাফিক
আমরাও বাচ্চাকে নিয়ে যাই, কিন্তু এটা নিয়ে আজকে আজকের একটা আজকের একটা বাচ্চা বলে আমরা ছেড়ে দিচ্ছি নাকি?
দাঁড়ান,
আপনারা সেটা ভাবছেন? আমাদেরও বাচ্চা।
Bureau report, lottery Sambad.